মাছ চাষে যেসব ভুল কোনোভাবেই করা যাবে না। অনেক নতুন খামারি আছেন যারা এইসব ভুল করে থাকেন, আবার অনেক অভিজ্ঞ খামারি আছেন যারা নতুন করে হঠাৎ নতুন মাছ চাষে আসছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে নতুন মাছের সাথে খাপ খাইয়ে উঠতে পারতেছেন না, যার কারণে মাছ চাষের লোকসান হয়ে থাকে। এই মাছ চাষের লোকসান হওয়ার পিছনে কারণগুলো কি কি? এক নম্বর কারণ হলো আমরা না জেনে না বুঝে অধিক ঘনত্বে মাছ ছেড়ে দিই। অধিক ঘনত্ব মানেই লাভজনক নয়। এক নম্বর জিনিস আমাদের খুব ভালো করে খেয়াল করতে হবে। দুই নম্বর হলো কি, এই যে আজে বাজে বিভিন্ন ধরনের মেডিসিন আছে, এগুলো আমাদের ব্যবহার করা যাবে না। ব্যবহার না করে আমরা কি করবো, মাসিক ডোজগুলো সঠিকভাবে করব, প্রতি মাসে মাসে চুন লবণ দিয়ে প্রোবায়োটিক দিব, সঠিক পরিমাণে খাবার দিব এবং কি পুকুরের পানির কালার সঠিক রাখার চেষ্টা করব এবং কি আমরা খেয়াল করব মাছের ওজন দশ দিন পর পর দিয়ে চেক করবো যে মাছের ওজন সঠিক আসছে কিনা। যদি সঠিক না আসে সেক্ষেত্রে কি করণীয় আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। পুকুরে যাতে গ্যাস না হয় সেদিকে খেয়াল করতে হবে এবং কি ভালো জাতের পোনা ছাড়তে হবে। ভালো জাতের পোনা মানে ভালো রেজাল্ট আসবে। সো নিম্নমানের পোনা কিনা যাবে না, সস্তায় পোনা কিনা আমরা লোকসানে পড়বো না। অবশ্যই সস্তা যে খাবারগুলো আছে সেই খাবারগুলো খাওয়ানো যাবে না, ভালো মানের ফিড দিতে হবে এবং কি সঠিক সময় মাছ চাষ করে সঠিক সময় বিক্রি করার চেষ্টা করতে হবে। আমরা অনেক খামারে আছে চিন্তা করি যে অধিক উন্নত মাছ ছাড়িয়ে রাখলাম, এক বছর পরে মাছ বিক্রি হবে, তাতে কি হয়েছে? দেখেন এই যে পুকুর লিজ খরচ আছে, ইনভেস্টমেন্ট করতেছেন, পরিশ্রম করতেছেন, লেবার খরচ দিতেছেন, এই যে একটা সময় যায় পুকুরে একটা নির্দিষ্ট সময়ে উৎপাদন হওয়ার কথা ছিল সেটা উৎপাদন হইতেছে না, এই জন্য কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি পাবেন না। এখন আপনার করণীয় কি? আপনার করণীয় হলো প্রতি পনেরো দিন অন্তর অন্তর কিছু করে পানি পরিবর্তন করা, মাছের ওজন দেওয়া এবং কি মাছের রেজাল্ট সঠিক আসছে কিনা সেটা দেখা। এর পাশাপাশি সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস সেটা কি, আপনি যে মাছ চাষ করতেছেন সেটা হলো আপনার নিজের এই মাছ চাষের সাথে একটা ভালোবাসা থাকতে হবে, সম্পর্ক থাকতে হবে, মাছের খামার আপনার যাইতে হবে। যদি দূর থেকে শুধু মনিটরিং করার চেষ্টা করেন সেক্ষেত্রে লোকসান হওয়ার চান্সটা অনেকাংশে বেশি হয়। এই কারণে অনেক খামারে কিন্তু লোকসানে পড়ে থাকেন।